বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি কোনো মেয়ের সংসার ভাঙে, তখন তার পরিবার বলে, "কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ, সব একটু মানিয়ে নে।" আর নিজের পছন্দের মানুষটার সাথে বিয়ে করার পর কোনো মেয়ের সংসার ভাঙলে তখন পরিবারের মানুষগুলো বলে, "নিজে বেশি বুঝে গেছিস, এমনটা তুই হওয়ারই ছিল।" আসলে আমাদের সমাজটাই এরকমই। তাই নিজের জীবন নিজের মতো করে উপভোগ করো, নিজের মতো করে বাঁচতে শিখো। সমাজ তোমার চোখের জলের ভাগ কোনো দিনও কখনো নেবে না। কিছু কিছু আঘাত মানুষকে এত বেশি কষ্ট দেয় যে এক সময় সে তার সবচেয়ে কাছের মানুষটির প্রতি সমস্ত আগ্রহ হারিয়ে ফেলে। তবুও কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে। আর শ্বশুরবাড়িতে থাকলে সামান্য কিছু ভুল হলেই শ্বশুরবাড়ির লোকজন বলে, "লাথি মেরে বের করে দেব।" এটাই হচ্ছে মেয়েদের জীবন। দুনিয়াতে সবাই এক নয়, যার সাথে হয় সে বুঝে একমাত্র। যার সাথে হয় সে হয় একমাত্র বুঝে তার কষ্টটা কোথায়। অথচ গভীরতম সত্য, তুমি রাখতে জানলে আমি থাকতে জানি, তুমি হাত ধরলে আমি পথ হাঁটতে জানি, তুমি সঙ্গ দিলে আমি পাশে বসতে জানি, তুমি অধিকার দিলে আমি জোর করতে পারি, তুমি স্বপ্ন দেখালে আমি তো বাস্তবায়ন করতে জানি, তুমি সাহস দিলে আমি সামনে এগোতে পারি। মাঝে মাঝে ব্যর্থতায় কাঁদা ভালো, নয়তো ভেতরের ঝড়টায় সমস্ত কিছু ভেঙে ছারখার করে দেবে। কাঁদার পর মনের জোর আসে কিছু করে দেখানোর। কখনো আবার ভালো থাকার। প্রকৃতির ঝড় থামাতে দুফোঁটা বৃষ্টির দরকার, তেমনি মনের ঝড় থামাতেও দুফোঁটা চোখের জল দরকার। এবছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম আর কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য ব্যথা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্টের গভীরে ডুবালো। সময় চলছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়াজাল। একতরফা চাইতে চাইতে আমি নিজেই ভীষণ ক্লান্ত। যদি কখনো তোমার শহরে দেখা হয়ে যায়, তবে আমায় পাগল বলে চালিয়ে দিও। আর পরবর্তী প্রজন্মকে বলে দিও, সেই বিচ্ছেদের যুগে একটা পাগল তোমার চেহারায় নয়, তোমার ব্যক্তিত্বের প্রেমে পড়েছিল।
তবে এই যদি হয় আমার অপরাধ, তবে তুমি আমায় দিও কঠিন কারাগার। কথা দিলাম, তোমার কারাগারে আমি যাবজ্জীবন আসামি হয়ে থাকব। এখন তোমার সাথে আমার সম্পর্ক থাক বা না থাক, তাতে আমার কোনো আফসোস নেই। কারণ আমি যতটুকু পেয়েছি তোমার খেয়াল রাখার চেষ্টা করেছি। আমি যতটুকু পেয়েছি আমার সাধ্যমতো তোমার পাশে থাকার চেষ্টা করেছি। আমি যতটুকু পেরেছি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। আর তুমি তো মনে করেছো, আরে ওর তো অভ্যাসই এরকম। একটা কথা সবসময় মনে রেখো, যে মানুষগুলো মন প্রাণ উজাড় করে ভালোবাসতে পারে, তার অতিরিক্ত কষ্ট, অবহেলিত অসম্মানের কারণে সারা জীবনের জন্য হারিয়ে যেতে পারে। লাইফ পার্টনার হিসেবে এমন কাউকে বেছে নেওয়া উচিত যে কিনা পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হবে, যে কিনা জীবনের প্রতিটা ছোট ছোট জিনিস মনে রাখবে, আপনাকে আপনার মতো করে বোঝার চেষ্টা করবে, যে আপনার পছন্দ অপছন্দগুলোকে সম্মান করবে।